হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চমৎকার একটি টিপস শেয়ার করব, তা হচ্ছে কিভাবে একটি সফটওয়্যারের সাহায্যে চোখের ইশারায় আপনার ফোনটি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আসলে এটি আমরা বাংলাদেশে থেকে ভাবতেও পারি না। তো আমরা জানি যে উন্নত কান্ট্রিতে খুব দামি দামি আপনার অ্যান্ড্রয়েড ফোন এবং ল্যাপটপ আছে যেগুলো চোখের ইশারায় নিয়ন্ত্রণ করা যায়। তো আপনার হাতে যদি বর্তমানে একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনার কিটক্যাট, তারপরে ললিপপ অথবা মার্শমেলো সবগুলো ভার্সনে এই সফটওয়্যারটি সাপোর্ট করে। তো আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে, তো একটি সফটওয়্যারের সাহায্যে আপনি চাইলে চোখের ইশারায় আপনার ফোনটি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো খুব চমৎকার একটি সফটওয়্যার, অসাধারণ একটি সফটওয়্যার, আপনি ব্যবহার করলে অবাক হয়ে যাবেন। তো খুব ভালো একটি সফটওয়্যার। তো এর জন্য আপনি প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এই সার্চ বারে লিখবেন হচ্ছে আপনি eva facial mouse, EVA Eva লিখলে এসে পড়বে। তো দেখেন এই যে সবার উপরে সফটওয়্যারটি এসে গেছে, eva facial mouse. এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন। তো দেখেন আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো সফটওয়্যারটি খুব নতুন একটি সফটওয়্যার, রেটিং পয়েন্ট ভালো 4.4 এবং 50,000 ইউজার রয়েছে। তো নতুন অনুসারে খুব রেটিং পয়েন্টও ভালো এবং ইউজারও বেশি। তো এই সফটওয়্যারটি ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। তো ওপেন করার পরে এখানে ওকে দিয়ে দিবেন, এরকম আসলে ওকে দিয়ে দিবেন। তারপরে এটাকে ইনেবল করে দিতে হবে। এই যে আমার eva facial mouse, এই যে এটাকে আমি ইনেবল করে দিলাম। তো এইভাবে ইনেবল করে দেওয়ার পরে ওকে দিয়ে দিবেন। তারপরে আরও ডিটেলস আসবে, এখানেও আপনি ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে আপনাকে নেক্সট দিতে হবে। তো এখানে নেক্সট দিলে ক্যামেরা, আবার নেক্সট দিলে ক্যামেরাটি অন হয়ে যাবে। তো আমি এই যে নেক্সট দিয়ে দিলাম। সরি, আরেকটু কাজ আছে। তো দেখেন এখানে আপনার এই যে এখানে বিভিন্ন সেটিং দেওয়া আছে, সেটিংগুলো কমপ্লিট এই নেক্সটে দিলে হয়ে যাবে। তো এখানে যদি আপনার নেক্সটটা না পান তাহলে এই নিয়ম অনুযায়ী সেটিংয়ে ক্লিক করে এই নিয়ম অনুযায়ী সেটিং করে নেবেন। তো যেহেতু নেক্সটটা এখানে আছে, তো আমি নেক্সট দিয়ে দিলাম। নেক্সট দেওয়ার পরে এই যে ওকে দিলে ক্যামেরাটা চালু হয়ে যাবে। তো আমি ওকে দিয়ে দিলাম। এই যে ক্যামেরাটা চালু হয়ে গেছে। দেখেন এই যে উপরের দিকে ক্যামেরাটা চালু। তো এখানে আমার ফটোটা দেখেন, ফটোটা পাওয়ার আগ পর্যন্ত এই নেক্সটটা ছিল না। তো এখন ফটোটা পেয়েছি বিধায় নেক্সটটা এসেছে। তো আমি নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পরে দেখেন আমার চোখের এসে যে মাউস পয়েন্টারটি আপনার লড়তেছে। তো আমি এটিকে তো এখানে এই যে নেক্সট যতবার আসে ততবার দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম, যতবার আসে সর্বশেষে ফিনিশ আসবে। তো ফিনিশ আসা পর্যন্ত যতগুলো নেক্সট আসে সবগুলো দিয়ে দিবেন। তো দেখেন ফিনিশ এসে গেছে। তো এখন ফিনিশে দিলেই আপনার এটার কাজ শেষ। তো দেখেন আপনার এখন চোখের ইশারায় আমার মাউস পয়েন্টারটি লড়তেছে। তো দেখেন এই যে আপনার বাম পাশে একটি বার এসেছে। তো এখানে back button, home button, recent button সবগুলো আছে। তো এখানে আমি এই যে হোম বাটনে যাই, হোম বাটনে দেখেন এই যে হোম বাটনে যাই, যাওয়ার পরে একটু তাকিয়ে থাকি, তো অটোমেটিক কেটে গেছে। তো দেখেন আমি কিন্তু টাচ করি না, দেখেন এই যে টাচ করলে তো বোঝাই যায়। তো আমি জাস্ট যেখানে তাকাচ্ছি সেখানেই মাউস পয়েন্টারটি যাচ্ছে এবং কাজ করতেছে। তো এক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার ফোনটা যদি হাতে নিয়ে একটু নাড়াচাড়া করেন তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। তবে কোন দিকে নাড়ালে কোন দিকে যাবে মাউস পয়েন্টার, এটা আপনি ফোন হাতে নিলেই বুঝতে পারবেন।
তো ধরেন আমি এখন এই যে প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে যাওয়ার জন্য আমি প্লে স্টোরে তাকাচ্ছি, প্লে স্টোরে দেখেন এই যে প্লে স্টোরে তাকালাম। তো তাকানোর পরে দেখেন এখানে অটোমেটিক ক্লিক হচ্ছে। তো এই যে ক্লিক, এখানে ক্লিক করবেন, এখানে তাকাবেন, তাকানোর পরে দেখেন এটি ওপেন হয়ে গেছে। তো ধরেন এটি আবার আমি কেটে দিব, কেটে দেওয়ার জন্য এই যে আমি আবার হোম বাটনে যাই, যাওয়ার পর অটোমেটিক ক্লিক হইতেছে, দেখেন কেটে গেছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন এই সফটওয়্যারটির সাহায্যে আপনি চোখের ইশারায় আপনার ফোনটি নিয়ন্ত্রণ করতে পারেন। তো খুব চমৎকার একটি সফটওয়্যার, এটি অবশ্যই ব্যবহার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই। তো আরেকটি বিষয় বলে দিই, তো এটি আপনি কিভাবে অফ করবেন, এটি অফ করার জন্য আপনি ওই যে উপর থেকে আপনার শাটারটা নামাবেন, নামানোর পরে যে eva facial mouse এখানে ক্লিক করলে এটি অফ হয়ে যাবে। তো আবার কিভাবে অন করবেন, অন করার জন্য আবার এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার অন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন, এভাবে আপনি অন অফও করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।